mind control, আপনার চিন্তাকে কে নিয়ন্ত্রণ করছে? আপনি নিশ্চয়ই ভাবেন আপনার চিন্তা সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে, কিন্তু বিজ্ঞান বলছে এটি একটি ভুল ধারণা। প্রতিদিন আপনার অজান্তেই আপনার মস্তিষ্কে ঢুকছে অদৃশ্য প্রোগ্রামিং, যার মাধ্যমে আপনার সিদ্ধান্ত, বিশ্বাস, এমনকি ভয়ও নিয়ন্ত্রণ করা সম্ভব। হ্যাঁ, আপনার ব্রেইন হ্যাক করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব কিভাবে সাইকোলজিক্যাল ট্রিগার ব্যবহার করে আপনার চিন্তা নিয়ন্ত্রণ করা হয়, Hypnosis, neurolinguistic programme NLP এবং ব্রেন কম্পিউটার ইন্টারফেসের ভূমিকা, আপনার অজান্তেই কিভাবে মিডিয়া, রাজনীতি এবং বিজ্ঞাপন আপনার মস্তিষ্কে প্রভাব ফেলে, আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন, মাইন্ড কন্ট্রোলের বিজ্ঞান, কিভাবে আপনার ব্রেইন ম্যানিপুলেট করা হয়, সাজেশন ইনফ্লুয়েন্স, আপনার মস্তিষ্কের সফটওয়্যার আপডেট। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির 2023 সালের একটি গবেষণায় দেখা গেছে, যদি কোনো ব্যক্তিকে বারবার নেতিবাচক বার্তা দেওয়া হয়, তার মস্তিষ্ক ধীরে ধীরে তা বাস্তবতা হিসাবে গ্রহণ করে। এমনকি এ পদ্ধতি ব্যবহার করে সম্পূর্ণ স্বাভাবিক ও বুদ্ধিমান মানুষকেও পরিবর্তন করা সম্ভব। গবেষকরা দেখেছেন, মিথ্যা তথ্য বারবার শুনলে কেবল অল্প শিক্ষিত লোকেরাই নয়, উচ্চশিক্ষিত ব্যক্তিরাও তা সভ্য বলে বিশ্বাস করতে শুরু করে। এর নাম ইলিউশন অফ ট্রুথ ইফেক্ট। বিজ্ঞাপন, আপনি সুখী নন কারণ আপনার XYZ পণ্য নেই। আপনি কি লক্ষ্য করেছেন কিভাবে কোনো পণ্য না থাকলে অসুখী হওয়ার ধারণা আমাদের মনে বদ্ধমূল করানো হয়? রাজনীতি, দেশে শান্তি নেই কারণ এক্স গ্রুপ দায়ী। এই রাজনৈতিক কৌশল প্রতিদিন হাজার হাজার মানুষের মস্তিষ্কে নতুন ধারণা রোপণ করে। মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি এর কারণে বারবার শোনা বার্তা নতুন নিউরাল পাথওয়ে তৈরি করে। আমাদের মস্তিষ্ক পরিবর্তনশীল এবং যে বার্তা বারবার পৌঁছায় তা ক্রমে নতুন সিনাপটিক কানেকশন তৈরি করে, যা ঘনীভূত হয়ে স্থায়ী বিশ্বাসে পরিণত হয়। আপনি যখন সবাই এটা করে বারবার শোনেন, এটি সামাজিক প্রুফিং বায়াস ট্রিগার করে আপনাকে অসচেতনভাবে তাদের অনুসরণ করতে বাধ্য করে। Hypnosis, অবচেতন মনের ব্যাকডোর অ্যাক্সেস। Hypnosis কি আসলে কাজ করে, নাকি এটা কেবল শোবিজ? বিজ্ঞান বলছে হ্যাঁ, এটা কাজ করে, তবে আমরা যতটা ভাবি ততটা সহজ নয়। যখন একজন ব্যক্তি হিপনোটিক ট্রান্সে থাকে, মস্তিষ্ক থিটা ওয়েভ নামক একটি বিশেষ অবস্থায় চলে যায়, ঠিক যেমন আপনি ঘুমানোর আগে বা গভীর মেডিটেশনের সময় অনুভব করেন। এই অবস্থায় মস্তিষ্কের এক্সটার্নাল সাজেশনের প্রতি সংবেদনশীলতা বাড়ে। রিয়েল লাইফ ব্যবহার, থেরাপি। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা অনুযায়ী হিপনোথেরাপি ধূমপান ত্যাগ করার সফলতার হার 80% পর্যন্ত বাড়তে পারে। এটি ফোবিয়া, পেইন ম্যানেজমেন্ট এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার চিকিৎসায়ও ব্যবহার করা হয়। অপরাধ তদন্ত। FBI এর অফিসিয়াল প্রোটোকল অনুযায়ী হিপনোসিসে ভুক্তভোগীর স্মৃতি ফিরিয়ে আনা সম্ভব। 1976 সালে চায়না টাউন বাস কিডন্যাপিং কেসে Hypnosis ব্যবহার করে অপরাধীর মুখের বিবরণ পাওয়া গিয়েছিল।
Dark side. Elizabeth লফটাসের প্রভাবশালী গবেষণায় দেখানো হয়েছে যে সাজেশন দিয়ে মানুষের মস্তিষ্কে এমন অভিজ্ঞতা স্মৃতি তৈরি করা সম্ভব যা কখনো ঘটেনি। একটি প্রায়োগিক পরীক্ষায় অংশগ্রহণকারীদের 30% বিশ্বাস করতে শুরু করেছিল যে তারা শৈশবে হারিয়ে গিয়েছিল, যদিও এমন কোনো ঘটনা ঘটেনি। আরও ভয়ঙ্কর হল, সবচেয়ে শক্তিশালী mind control টেকনিকগুলি সম্পূর্ণ অদৃশ্য। আপনি জানেনই না আপনার উপর প্রভাব ফেলা হচ্ছে। Neuralink ও brain computer interface, ভবিষ্যতের mind control. Elon মাস্কের Neuralink প্রজেক্ট কিভাবে মস্তিষ্কের সাথে কম্পিউটারকে সংযুক্ত করা যায় তার গবেষণা চলছে। 2023 সালে প্রথম মানুষের মস্তিষ্কে এই ডিভাইস ইমপ্লান্ট করা হয়েছে। এই ডিভাইসের সাহায্যে পক্ষাঘাতগ্রস্ত রোগীরা কেবল চিন্তা দিয়েই কম্পিউটার বা যান্ত্রিক অঙ্গ নিয়ন্ত্রণ করতে পারবেন। কিন্তু চিন্তা করুন, যে টেকনোলজি চিন্তাকে গড়তে পারে সেটি কি চিন্তাকে লেখা শুরু করতে পারে? চিন্তা পড়া, ব্রেন ওয়েভ ডিকোডিংয়ের মাধ্যমে এক মানুষের চিন্তা অন্য মানুষের মস্তিষ্কে স্থানান্তর করা, স্মৃতি আপলোড অথবা ডাউনলোড, স্মৃতি ও অভিজ্ঞতা কম্পিউটারে সংরক্ষণ করা বা মস্তিষ্কে ডাউনলোড করা, ইমোশন কন্ট্রোল, নির্দিষ্ট ইমোশন ট্রিগার করা বা সাপ্রেস করা, ট্রান্সক্র্যানিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, এটি একটি নন ইনভেসিভ পদ্ধতি যেখানে চুম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চলকে সক্রিয় বা নিষ্ক্রিয় করা যায়। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার নিউরোসায়েন্টিস্টরা এটা দেখিয়েছেন, টিএমএস ব্যবহার করে মানুষের মোরাল জাজমেন্ট এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পরিবর্তন করা সম্ভব। একটি গবেষণায় টিএমএস ব্যবহার করে মানুষের রেসপন্স টাইম 30% কমিয়ে আনা সম্ভব হয়েছিল। DARPA এর neural engineering system design program 2017 থেকে এই টেকনোলজির গবেষণা করছে। সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, কিভাবে আপনি প্রতিদিন ম্যানিপুলেট হচ্ছেন। Framing effect, শব্দের জাদু। মানব মন সারাক্ষণ শর্টকাট বা হিউরিস্টিক্স ব্যবহার করে সিদ্ধান্ত নেয় এবং এই প্রক্রিয়া সহজেই হ্যাক করা যায়। প্রিন্সটন ইউনিভার্সিটির গবেষকরা দেখেছেন, মানুষ 90% সাফল্য শুনলে 10% ব্যর্থতার চেয়ে বেশি আত্মবিশ্বাসী হয়। যদিও দুটো একই তথ্য। মানুষ মেডিকেল অপারেশনের ক্ষেত্রে 90% সার্ভাইভাল রেট শুনলে অপারেশন করতে রাজি হয়, কিন্তু 10% মৃত্যুর ঝুঁকি শুনলে অনেকেই পিছিয়ে যায়। রিয়েল লাইফ উদাহরণ। মিডিয়া, দেশে অপরাধ বেড়েছে ভার্সেস দেশে শান্তি বজায় রয়েছে। একই পরিসংখ্যান থাকা সত্ত্বেও কিভাবে বলা হয় তার উপর নির্ভর করে আপনার প্রতিক্রিয়া সম্পূর্ণ ভিন্ন হবে। বিজ্ঞাপন, ফ্যাট ফ্রি লেবেল দেখে পণ্য কিনছেন। গবেষণায় দেখা গেছে যেসব খাবারে ফ্যাট ফ্রি লেভেল থাকে সেগুলি প্রায় চিনি বেশি থাকে। ফ্যাট কমানোর লেবেল দেখে আমরা বেশি পরিমাণে খাই, যা আসলে ওজন বাড়ায়। Mirror neurons, অদৃশ্য প্রভাব। ইটালিয়ান নিউরোসায়েন্টিস্ট জিয়াকোমো রিজোলাট্রি 1990-এর দশকে একটি অসাধারণ আবিষ্কার করেছিলেন, mirror neurons.
আমাদের মস্তিষ্কে এমন নিউরন রয়েছে যা অন্য মানুষের ক্রিয়াকলাপ দেখলে সক্রিয় হয়, যেমন আমরা নিজেরাই সেই কাজটা করছি। এই mirror neurons আমাদের অন্যের অনুভূতি ও আচরণ কপি করতে সাহায্য করে। এটি এমন একটি অপ্রতিরোধ্য প্রক্রিয়া যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। এটি কিভাবে ব্যবহার করা হয়? সেলসম্যান আপনার সাথে একই ভঙ্গি করে আপনার ভালো লাগা তৈরি করে। গবেষণায় দেখা গেছে, মিররিং ব্যবহার করা সেলসপারসনরা গড়ে 32% বেশি বিক্রি করে। রাজনীতিবিদ জনতার আবেগ কপি করে তাদের সমর্থন আদায় করে। লক্ষ্য করুন কিভাবে বিখ্যাত ব্যক্তিরা শ্রোতাদের অনুভূতি প্রথমে প্রতিফলিত করে, তারপর ধীরে ধীরে তাদের লক্ষ্যের দিকে নিয়ে যায়। গ্যাসলাইটিং, আপনার বাস্তবতাকে প্রশ্নবিদ্ধ করা। গ্যাসলাইটিং শব্দটি 1944 সালে গ্যাসলাইট নামক একটি চলচ্চিত্র থেকে এসেছে, যেখানে একজন স্বামী তার স্ত্রীকে পাগল প্রমাণ করার জন্য তার বাস্তবতাকে বিকৃত করে। গ্যাসলাইটিং একজন ব্যক্তিকে তার স্মৃতি, অনুভূতি এবং বাস্তবতা নিয়ে সন্দেহ করানো। এটি শক্তিশালী mind control টেকনিক, যা ব্যক্তিগত সম্পর্ক থেকে শুরু করে কর্পোরেট এবং রাজনৈতিক ক্ষেত্রেও ব্যবহৃত হয়। তুমি অতিরিক্ত সেন্সিটিভ, আপনার যথার্থ অভিযোগকে অবৈধ করার একটি কৌশল। এটা কখনো ঘটেনি, তুমি ভুল মনে করছো। আপনার স্মৃতির উপর সন্দেহ সৃষ্টি করা। আমি তো শুধু মজা করছিলাম, তোমার হিউমার সেন্স নেই। আপনার অনুভূতিকে অবজ্ঞা করা। এই কৌশল শুধু ব্যক্তিগত সম্পর্কেই নয়, বড় কর্পোরেশন, রাজনৈতিক দল এবং মিডিয়া হাউসগুলো ব্যবহার করে। আপনি ভুল তথ্য দেখেছেন, আমরা কখনোই এমন বলিনি। এই বাক্যগুলো শুনতে পরিচিত লাগছে কি? brain hacking থেকে বাঁচার উপায়। critical thinking, সব কিছু প্রশ্ন করুন। বিজ্ঞানী কার্ল সেগান একে বালশিট ডিটেক্টর বলতেন। প্রতিটি তথ্য, ক্লেম এবং আবেদনকে প্রশ্ন করা শিখুন। আপনার মস্তিষ্ককে নিজের নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল critical thinking. প্রশ্ন করুন, এই তথ্যের উৎস কি? সবসময় বিশ্বাসযোগ্য সোর্স চেক করুন। সবাই জানে বা বিশেষজ্ঞরা বলেছেন, এর পেছনে কে আছে তা জানুন। এটি কি আমাকে কোনো নির্দিষ্ট দিকে নিয়ে যাচ্ছে? কেউ কি আপনার চিন্তাকে পরিচালিত করছে? এই তথ্যের উপকারভোগী কে? অর্থ, ক্ষমতা বা প্রভাব লাভ করছে কে? এর বিপরীত দিকের যুক্তি কি? সবসময় বিকল্প দৃষ্টিকোণ সন্ধান করুন। হার্ভার্ড ইমপ্লিসিট অ্যাসোসিয়েশন টেস্ট দেখিয়েছে, আমাদের প্রত্যেকের মধ্যেই অসচেতন বায়াস কাজ করে। নিজের সিদ্ধান্তগুলিকে প্রশ্ন করার অভ্যাস গড়ে তুলুন। মেডিটেশন, মনের ফায়ারওয়াল। ইউনিভার্সিটি অফ হার্ভার্ডের গবেষকরা দেখিয়েছেন, নিয়মিত মেডিটেশন মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, যা ম্যানিপুলেশন রোধ করে। মাত্র 4 সপ্তাহের মেডিটেশন প্র্যাকটিস আমাদের অ্যামিগডালার মানে ভয়ের কেন্দ্রের ঘনত্ব কমিয়ে দেয়, যা বাইরের বার্তার প্রতি আমাদের সংবেদনশীলতা কমায়। প্রতিদিন কেবল 10 মিনিট মাইন্ডফুলনেস মেডিটেশনও আপনার মস্তিষ্ককে শক্তিশালী করতে পারে। 2018 সালের এক গবেষণায় দেখা গেছে, মেডিটেশন চিত্তবৃত্তিক মেটাকগনিশন বাড়ায়, অর্থাৎ নিজের চিন্তা সম্পর্কে সচেতন হওয়ার ক্ষমতা। এটি আপনাকে বাইরের প্রভাব চিহ্নিত করতে সাহায্য করে।
ডিজিটাল ডিটক্স, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা দেখিয়েছে, সোশ্যাল মিডিয়া ডোপামিন ড্রাইভ তৈরি করে, যা আমাদের অন্যের নিয়ন্ত্রণে রাখে। সপ্তাহে অন্তত 24 ঘন্টা ডিজিটাল ডিটক্স করার চেষ্টা করুন। আপনার মনোযোগ হল সবচেয়ে মূল্যবান সম্পদ। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী একটি স্মার্টফোন নোটিফিকেশন আপনার পূর্ণ মনোযোগ ফিরে পেতে গড়ে 23 মিনিট সময় নেয়। আপনি যখন হরহামেশাই স্ক্রল করেন, আপনার মস্তিষ্ক কন্টেন্ট ভালোভাবে প্রসেস করতে পারে না, ফলে সাজেশন ইনফ্লুয়েন্সের প্রতি আরও বেশি সংবেদনশীল হয়ে ওঠে। একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন 5 ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদের মধ্যে ডিপ্রেশনের সম্ভাবনা 71% বেশি। এটি কি আকস্মিক নাকি আপনাকে নিয়ন্ত্রণ করার কৌশল? ইনফরমেশন ডাইভার্সিটি, নিজের ইকো চেম্বার ভাঙুন। গবেষণায় দেখা গেছে, আমরা প্রায় নিজেদের ইকো চেম্বারে বন্দী থাকি, যেখানে শুধু নিজের মতো চিন্তাধারার বার্তা পাই। নিয়মিতভাবে বিভিন্ন মতামত, দৃষ্টিকোণ এবং তথ্যের উৎসগুলি অন্বেষণ করুন, যাতে আপনার মন একটি নির্দিষ্ট দিকে প্রোগ্রাম না হয়। এমআইটি এর গবেষকদের মতে, বিভিন্ন পার্সপেক্টিভের সংস্পর্শে আসা চিন্তাশক্তিকে কগনিটিভ ইমিউনিটি দেয়, যা ম্যানিপুলেশন প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত ভিন্ন মতের বই, আর্টিকেল এবং কন্টেন্ট পড়ুন এবং আপনার বিশ্বাসের বিপরীত মতামতগুলি দেখুন। আপনি কি সত্যিই স্বাধীন? স্বনামধন্য ফিলোসোফার নোয়াম চমস্কি একবার বলেছিলেন, মানুষকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী উপায় হল তাদের চিন্তার সীমা নির্ধারণ করা। আজ আমরা আপনাকে সেই সীমা ভেঙে বের হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আপনি যা ভাবছেন তা কি সত্যি আপনার, নাকি এটি কোনো অদৃশ্য শক্তির ইনস্টল করা প্রোগ্রাম? আজ থেকে প্রতিটি বার্তা, প্রতিটি বিজ্ঞাপন, প্রতিটি হেডলাইন নিয়ে ভাবুন, এটি আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আপনার উত্তরে নির্ধারণ করবে আপনি একজন মুক্ত চিন্তাক নাকি একজন মেন্টাল স্লেভ। কমেন্টে জানান, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার চিন্তা নিয়ন্ত্রিত হচ্ছে? আপনি কি পদক্ষেপ নিয়েছেন নিজেকে রক্ষা করতে?